আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যে এখান থেকে নতুন পুরাতন সবাই $50 পর্যন্ত কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। এখানে হয়তোবা আপনার অল্প কিছু খরচ হবে, কিন্তু এই অল্প কিছু সেক্ষেত্রে যদি আপনার হয় মনে করেন যে 5 থেকে 7 দিনে হয়তোবা আপনার 50 থেকে 60 সেন্টের মতো খরচ হতে পারে, কিন্তু এই খরচের বিনিময়ে আপনি এখান থেকে $50 পর্যন্ত কিন্তু প্রফিট পাবেন প্রতিটা ইউজার। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানাই দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন আমরা গতকালকে একটা ভিডিও এখানে শেয়ার করেছিলাম, এটা হচ্ছে Binance Web3 স্টারনিফ টোকেনের একটা অফার। এখান থেকে সবাই 20 থেকে $30 পর্যন্ত কিন্তু প্রফিট পাবেন একদম ফ্রিতে, ঠিক আছে? সবাই মাস্ট বি এই ভিডিওটা দেখে এই অফারটাতে পার্টিসিপেট করবেন। আর আরেকটা আছে রিভোক্সের একটা অফার, সেটাও Binance Web3 ওয়ালেটে, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন Binance এর যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপে চলে আসবেন। আসার পর সেটিং অপশনটাতে ক্লিক করবেন, এই যে নোটিফিকেশন সেন্টার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যানাউন্সমেন্ট এটা ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্ট এটা ক্লিক করে দেওয়ার পর একদম প্রথমে এই যে দেখেন ব্যাটেল অফ the Mimi dogs, ঠিক আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে অল্প একটু ওয়েট করবেন, দেখেন হয়তোবা একটু লোড নিতে পারে, তারপরে কিন্তু এটা অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে। এটা কিন্তু নতুন একটা অফার, আর খুব সহজেই কোনো রকম প্যারা কিন্তু এখানে নাই, খুব সহজেই আপনি এই অফারটাতে কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমি আপনাদের যদি একটু দেখাই অফারটা কবে শুরু হয়েছে, এই যে 12/7, 12 তারিখে কিন্তু অফারটা শুরু হয়েছে এবং অফারটা চলবে 26 তারিখ পর্যন্ত। এই মাসে 26 তারিখ পর্যন্ত অফারটা কিন্তু মার্কেটে থাকবে। তো এখানে মূলত কি কি করতে হবে দেখেন, এখানে তারা রিওয়ার্ড স্ট্রাকচার কিন্তু সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। তো আমি আপনাদের সম্পূর্ণটা দেখাই দিব যে এখানে আসলে কিভাবে কি করবেন। আর আরেকটা বিষয় আমি যদি একটু নিচে আপনাদের দেখাই, এইখানে দেখেন with a cap of $50 per user, মানে প্রত্যেককে তারা $50 করে কিন্তু এখানে দিবে। এই যে তারা কিন্তু এখানে সুন্দরভাবে বলে দিচ্ছে। আর এখান থেকে আপনি রিওয়ার্ডটা কবে পাবেন সেটা একটু দেখাই, নিচে চলে আসেন। এই যে দেখেন, এই যে 30 business days after the activity end, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 30 দিনের মধ্যে আপনি এই রিওয়ার্ডটা আপনি আপনার রিওয়ার্ড হাবে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কিভাবে পার্টিসিপেট করতে হবে, পার্টিসিপেট করার জন্য জাস্ট আপনি যে পার্টিসিপেট নাও এখানে একটা ক্লিক করবেন। তো এখানটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। এখানে তিনটা স্টেপে আপনার এই কাজগুলো করতে হবে, ঠিক আছে? আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি এটা। তো এখানে চলে আসার পরে একটু নিচে চলে আসবেন, দেখেন এই যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, এগুলোতে আপনার ক্লিক করার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি কি করবেন, এই দেখেন join the team, join this team, এখানে একটা ক্লিক করবেন, একটা ডগি এবং একটা দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে এখানে স্টার্ট মিশন নামে একটা অপশন পাবেন, জাস্ট স্টার্ট মিশনে ক্লিক করবেন, করলে এখানে কিন্তু চলে আসবেন। আসলে এইখানে কিছু মিশন আছে, এই মিশনগুলো কিন্তু আপনার কমপ্লিট করতে হবে। এই মিশনগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি স্কোর পাবেন এবং সেই স্কোরের বিনিময়ে আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন প্রথম যে মিশন সেটা কি আছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে প্রথম মিশন আছে হচ্ছে আপনার you can complete this task one time every 24 hours, মানে প্রতি 24 ঘন্টায় আপনি এটা একবার কিন্তু করতে পারবেন এবং 24 ঘন্টা পর পর একবার এসে আপনি টেক্সটটা কমপ্লিট করবেন। তো এটা কিভাবে করবেন? ট্রেড অফ অ্যাটলিস্ট $100, মানে আপনি binance স্পট ওয়ালেটে গিয়ে ডগি টু ইউএসডিটির মাধ্যমে $100 ট্রেড কমপ্লিট করবেন। এটা চাইলে আপনি $50 দিয়েও কিন্তু করতে পারেন, একবার বাই করুন একবার সেল করবেন, সেক্ষেত্রে হয়ে যাবে। আবার চাইলে কিন্তু $10 একটু বেশি দিয়ে কিন্তু আপনি এখানে বাই সেল করে $100 কমপ্লিট করলে এটা কিন্তু আপনার হয়ে যাবে। তো হয়ে গেলে জাস্ট এখানে আপনি ক্লেম আউট অপশনটা ক্লিক করবেন, করলে আপনার এই যে 350 পয়েন্ট কার্ড কিন্তু আপনাকে দিয়ে দিবে। এরপরে দেখেন 350 পয়েন্ট দিয়ে দিবে আপনার এবং মিশনটা কিন্তু 24 ঘন্টার জন্য একবার কমপ্লিট হয়ে যাবে। এরপর এই যে ডেইলি লগ ইন, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে ডেইলি যদি আপনি এখানে লগ ইন করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি 27 তারিখ পর্যন্ত প্রতিদিন একবার করে যদি আপনি লগ ইন করেন তাহলেও কিন্তু আপনি 30 পয়েন্ট করে এখানে কিন্তু আপনি পাবেন প্রতিদিন। এরপরে তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে এইখানে দেখেন তারা কি বলেছে, you can complete this task one time every 24 ঘন্টা, মানে এটাতেও আপনি প্রতিদিন 24 ঘন্টায় একবার কিন্তু এই রিওয়ার্ডটা এটা আপনি কমপ্লিট করতে পারবেন। সেটা হচ্ছে আপনার binance স্পট ওয়ালেটে গিয়ে আপনি যদি $1500 ডগি টু ইউএসডিটি $1500 একটা ট্রেড কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে এই যে 500 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি কি করবেন, এই যে ট্রেড ক্রিপ্টো এখানটা ক্লিক করলে সরাসরি এই যে আপনার ফিউচারে চলে যাবে। তো আপনার ফিউচারে যদি কোনো রকম কয়েন ডলার না থাকে সেক্ষেত্রে আপনি এই যে binance স্পট ওয়ালেটে চলে যাবেন। স্পট ওয়ালেটে গিয়ে এখান থেকে আপনি অল্প কিছু ডলার আপনি ফিউচারে নিয়ে যাবেন। যেমন আমি আপনাদের একটু দেখাই, এই যে স্পট থেকে এখানে আপনি ফান্ডিং না, এটা আপনি এই যে এখানে চলে আসেন। চলে আসার পরে এখানে আপনি অল্প কিছু ডলার নিয়ে আসবেন, 5 থেকে $10, $10 দিয়ে করলেও আপনার $1500 ওখানে কিন্তু ট্রেড কমপ্লিট হয়ে যাবে। তো আমি $10 নিয়ে যাচ্ছি, দেখেন $10 নিয়ে চলে গেলাম। তো এবার আমি সেম ভাবে আগের ওই অফারটাতে চলে যাব। আগের ওই অফারটাতে গিয়ে ওইভাবে আমি এখানে ফিউচারে গিয়ে ট্রেডটা কমপ্লিট করে নিব, ঠিক আছে। আমি কিন্তু লাইভে আপনাদের একটু দেখাই দিচ্ছি, সেজন্য হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, তবুও ধৈর্য ধরে দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন জয়েন this team, এখানে একটা ক্লিক করলাম, করলে আমার এই জায়গায় কিন্তু চলে আসবে। নিচে চলে আসেন, ফিউচারে একটা ট্রেড করে আসি, দেখাই আমি আপনাদের সরাসরি। এখানে হচ্ছে $1500 একটা ট্রেড কমপ্লিট করতে হবে। তো আপনি এই যে ট্রেড ক্রিপ্টো এখানটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে কিন্তু চলে আসবে। আর এটা আপনি মার্কেট করে দেন তাহলে ট্রেডটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখেন লেভারেজ 100x দেওয়া আছে, এখানে আপনি করে দিতে পারেন, ঠিক আছে, একটু বেশি করে দেন কিংবা 50 লেভারেজও আপনি এখানে দিতে পারেন, দিয়ে এটা কমপ্লিট করতে পারেন। দেখেন আমি এটা কমপ্লিট করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি জাস্ট যতটুকু আছে সম্পূর্ণটা দিয়ে আপনি জাস্ট একবার বাই করবেন। দেখেন এই যে এই যে বাই লং আর শর্ট, এখানে একটা ক্লিক করে দেন, আমার কিন্তু বাই করা হয়ে গেছে। তো এবার আমি এটা কেটে দিব। অল্প একটু আপনার কিন্তু প্রফিট হতে হবে, মানে এক থেকে এই যে দেখুন 4 সেন্ট, 4 সেন্টের মতো আমার প্রফিট হচ্ছে। তো আমি এটা ক্লোজ করে দিব। এই যে 100% আমি এখানে ক্লোজ করে দিলাম। আমার এটা কিন্তু সম্ভবত কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনি কত ডলার কমপ্লিট করলেন সেটা কিন্তু আপনি এই ট্রেড হিস্ট্রিতে গিয়ে এই জায়গা থেকে কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনি ফিউচার ট্রেড আপনি কমপ্লিট করবেন। হ্যাঁ, যদি চলে আসেন তাহলে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি কত ডলার এখানে ট্রেড কমপ্লিট করলেন, এই জায়গায় কিন্তু আপনি দেখে নিতে পারেন। আপাতত এখানে এখন নাই, ঠিক আছে, এটা কিন্তু আপনি দেখতে পারবেন পরবর্তীতে। তো এবার আপনি আবার সেম ভাবে আবার ওই জায়গায় চলে যান, চলে গিয়ে এইভাবে ফিউচারে আপনি $1500 ট্রেড কমপ্লিট করবেন প্রতি 24 ঘন্টা পর পর একবার, তাহলেও কিন্তু আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং কমপ্লিট হয়ে গেলে ইনস্ট্যান্ট আপনি ওইখান থেকে কিন্তু 500 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এইভাবে যদি আপনি এই যে 27 তারিখ পর্যন্ত তাদের যে অফারটা আছে, এইভাবে 24 ঘন্টা পর পর আপনি ট্রেডগুলো কমপ্লিট করবেন, মিশনগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে সেমভাবে পরেরটা দেখেন, ডিপোজিট আর বাই অ্যাটলিস্ট $100, মানে আপনি যদি $100-এর ডগি কয়েন ডিপোজিট করেন binance অ্যাকাউন্টে, এখান থেকে তাহলে কিন্তু আপনি 250 পয়েন্ট পাবেন। আবার যদি আপনি একজনকে রেফার করেন, এখানে একটা লিঙ্ক দিবে তারা, রেফারের মাধ্যমে জয়েন করতে পারলে এখান থেকে আপনি 200 পয়েন্ট পাবেন। এইভাবে কিন্তু এগুলো কমপ্লিট করবেন। আর এটা হচ্ছে যদি কোনো ফ্রেন্ড সার্কেলের কাছে এটা শেয়ার করতে পারেন, দেখেন আমি এটা কপি করলাম, কপি করে নিয়ে এটা যে কোনো ফ্রেন্ড সার্কেলের কাছে আপনি শেয়ার করবেন, ঠিক আছে। শেয়ার করলে এই রিওয়ার্ডটা কিন্তু আপনার এখানে কপি হয়ে যাবে, এই রিওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেমন আমি এখানে শেয়ারটা ক্লিক করলাম, ঠিক আছে, শেয়ারটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এই যে লিঙ্কটা দেখেন কপি হয়ে গেছে। দেখেন আমি এটা যে কোনো জায়গায় একটু শেয়ার করে দিচ্ছি। এইভাবে জাস্ট আপনি এই যে আমি যেমন সরাসরি আমি এখানে টুইটারে এটা শেয়ার করি, ঠিক আছে, দেখেন টুইটারে আমি এটা শেয়ার করে দিচ্ছি, এই যে পোস্টারটা ক্লিক করলাম, আমার এটা কিন্তু শেয়ার হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনি এটা শেয়ার করে দিলে এখান থেকেও আপনি অল্প কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এইভাবে এখানে পার্টিসিপেট করেন। আর দ্বিতীয় যে অফারটা আছে সেটা আমি আপনাদের একটু দেখাই, এই শিবা ইনু সেম ওইটা কিন্তু আগের মতোই, প্রথমটা যেটা যেভাবে দেখিয়ে দিলাম। দেখেন শিবা ইনুতে গিয়ে একটু আমি আপনাদের একটু দেখাই, জয়েন this team, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সেম ভাবে এখানেও কিন্তু আপনার পার্টিসিপেট করতে হবে, সেম ভাবে শিবাতেও, ঠিক আছে। এই যে শিব টোকেন, ঠিক আছে, এই যে শিবা টোকেন, এখানেও এই যে স্টার্ট the mission, এখানটা ক্লিক করেন, ক্লিক করলে এখানেও কিন্তু এই যে স্পটে গিয়ে $100 ট্রেড কমপ্লিট করতে হবে। ডেলি যদি আপনি লগ ইন করেন তাহলে 30 পয়েন্ট পাবেন। এখানে যদি ফিউচারে গিয়ে আপনি $1500 ট্রেড কমপ্লিট করেন 500 পয়েন্ট পাবেন। এইভাবে কিন্তু সেম, ঠিক আছে। এইভাবে যদি আপনি এই অফারগুলো কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি একটা পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। মূলত আপনার যে পয়েন্ট কিংবা স্কোর সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে রিওয়ার্ড দেবে। তো সবাই এভাবে অফারগুলোতে পার্টিসিপেট করেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো ধরনের প্রফিট হবে। আর 24 ঘন্টা পর পর এগুলো কিন্তু আপনি কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের প্রফিট পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।